শ্রাবণ মাস মানেই মহাদেবের মাস, আর যাদের বাড়ি শেওড়াফুলি থেকে তারকেশ্বরের মধ্যে তারা অবশ্যই জানবে যে এই সময় সপ্তাহে শনি রবিবার মানে রাস্তায় বেরোনোই যায় না, সারাক্ষণ নো এন্ট্রি থাকে, কারণ এত জলযাত্রী যায়। সব জায়গারই যেমন একটা বিশেষত্ব থাকে, কোনো উৎসবের কারণে কোনো মন্দিরের নামে পরিচিতি পায়, ঠিক সেই রকমই আমাদেরও এই শ্রাবণী মেলাটা এই অঞ্চলের বিশেষত্ব। আমার নিজের বাড়ি জিটি রোডের ধারে, এক কথায় বাড়ির উঠোনে বসেও জলযাত্রী দেখা যায়, কিন্তু এনাদের বাড়ি পাড়ার ভিতরে, তাই জলযাত্রা দেখতে যাওয়ার জন্য রাস্তার ধারে কিছুটা হেঁটে যেতে হয়। তাই তিনজনে বেরিয়ে পড়েছিলাম জলযাত্রী দেখতে। অনেকটাই সন্ধ্যা হয়ে এসেছিল, আকাশে প্রচুর মেঘ করেছিল, সকাল থেকেই ফোঁটা ফোঁটা ভালোই বৃষ্টি পড়ছিল। ছেলেকে একটু কিন্তু কিন্তু করে হলেও নিয়ে এলাম, ও অনেকটাই ছোট কিন্তু ওরও দেখে ভালো লাগবে। প্রচুর ভিড় হয়েছিল, পুরো রাস্তাটা জুড়ে লোক যাচ্ছিল। আর এই যে জলযাত্রী যাচ্ছে, এরই মাঝে কিছু কিছু মূর্তি নিয়ে যাওয়া হয়, যেগুলো সারপ্রাইজের মতো হঠাৎ করেই সামনে এসে যায়, যেগুলো দেখতে আরও ভালো লাগে। প্রথমে মহাদেব গেলেন, তারপরে আসছেন ওনার স্ত্রী আমাদের মা, আর তারপরেই আসছেন আমাদের প্রিয় নন্দী। দূর থেকে দেখে মনটা ভরে গেল, দেখে মনে হচ্ছে যেন সত্যিই বোধহয় নন্দী নিজের পায়ে হেঁটে এগিয়ে আসছে। কি দারুণ দেখতে আর কি বিশাল আকার, পুরো রাস্তাটা জুড়ে একদম গাছের মাথা পর্যন্ত পৌঁছে গেছে। আবার এরই মাঝে অনেক ছোট ছোট বাচ্চাদেরও নিয়ে যাওয়া হয়। এমন অনেকেই থাকে যারা বাবার কাছে প্রার্থনা করে সন্তান লাভ করেন, তারা বাবার কাছে সেই সন্তানকে আশীর্বাদ প্রাপ্তির জন্য নিয়ে যায়। সব মিলিয়ে ভক্তি আর ভক্তের এক অপূর্ব সমাবেশ দেখতে পাওয়া যায়। যাই হোক, খুব মেঘ করেছিল বলে ওরা এগিয়ে গেছে। লাস্টে আমি ফুচকা কিনে তারপর বাড়ি ফিরলাম।